আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Fatema's ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই পর্ব। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার একটা রেসিপি, ডিম দিয়ে লাউ রান্না। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমে চুলে একটা প্যান বসিয়ে এখানে 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, 6-7টা দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। তো এখন পেঁয়াজ আর কাঁচামরিচ একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ মরিচ যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন এখানে সামান্য পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব মশলা একসঙ্গে নেড়ে কষিয়ে নিচ্ছি। তো তেল ছেড়ে আসা পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। তো তেলটা যখন উপরে উঠে আসবে ওই পর্যায়ে আমি দিয়ে দিব লাউ। তো দেখতে পারছেন আমি লাউগুলো কীভাবে কেটে নিয়েছি। তো লাউ দেওয়ার পরে মশলার সঙ্গে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে লাউ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু সেদ্ধ আলু, আমি ম্যাশ করে নিয়েছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এখন আলু দেওয়ার পরে সব কিছু একসঙ্গে মশলার সঙ্গে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-6 মিনিট রান্না করব। তারপরে কিন্তু লাউ থেকে পানি বেরিয়ে আসবে। তো 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। তো লাউ থেকে কিন্তু অনেকখানি পানি বেরিয়ে এসেছে। তো নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকনা ঢেকে আমি এই পানি দিয়েই লাউ কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা কিন্তু অনেকখানি টেনে গেছে, যেহেতু আলু আছে নিচে লেগে যেতে পারে, এই জন্য দু একবার নাড়া দিয়ে নিতে হবে ঢাকনাটা তুলে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, এখানে 2.5 কাপ পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করব। তো 10 মিনিট পর ফিরে এলাম। 10 মিনিট পর আবারও একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো লাউগুলো কিন্তু সেদ্ধ হয়েছে, আমি চেক করে নিয়েছি। আর এই পর্যায়ে লবণটাও চেক করে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি 2টা ডিম দেব। প্রথমে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তারপরে আমি আরও একটা ডিম ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এখন একবার নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে ডিমগুলো একটু ছোট ছোট টুকরোর মতো হয়ে যাবে। তো এভাবে ডিম দিয়ে লাউ রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আবার ডিম ভেজেও দিতে পারেন, তো এভাবে দিলে বেশি ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। তারপর আর একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 3-4 মিনিট রান্না করে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পেলেন ডিম দিয়ে লাউ রান্না খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। আর এই লাউ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।